হ্যালো প্রিয় বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজ অনেক দিন ধরে আমি একটু অসুস্থ বোধ করছি, তার জন্য আমি হসপিটালে যাচ্ছি। তো দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আমি যাচ্ছি। তো আমরা বিওসিতে তেল নিয়ে আসলাম, এখন যাব হসপিটালের উদ্দেশ্যে। তো আমরা যে এই যে প্রেসক্রিপশন করে দিয়েছে, তো এখন আমি এই ওষুধ কেনার জন্য ডক্টরের কাছে যাব ফার্মেসি। তো দেখতে থাকুন।
তো আমি বাড়িতে চলে আসলাম। এই যে দেখুন, এই ওষুধ দিয়েছে আমাকে একটা। আমি কিন্তু ওষুধ খুলে প্রথমে একটা খেয়ে নিলাম, দুইটা, এবং এই যে দেখুন অনেকগুলো ওষুধ দিয়েছে এগুলা। তো সবাই সুস্থতা কামনা করবেন এবং সবাইকে শুভরাত্রির শুভেচ্ছা রইল, শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকের ব্লগটা এখানেই সমাপ্তি। সবাইকে ধন্যবাদ।